আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, বোর্ডের উপরে যে অঙ্কটি দেখতে পাচ্ছেন, তিনটি ক্রমিক সংখ্যার যোগফল হলো 27, বড় ও ছোট সংখ্যার বিয়োগফল 2 হলে ছোট সংখ্যাটি কত? এখানে আগে আমাকে বুঝতে হবে ক্রমিক সংখ্যা কি। ক্রমিক মানে হলো পর পর, 3 4 5, 4 5 6 এরকম, মানে পর পর সংখ্যাগুলো হলো ক্রমিক সংখ্যা। তো আশা করি ক্রমিক সংখ্যা জিনিসটা বুঝতে পেরেছেন। তো পর পর তিনটা সংখ্যার যোগফল এখানে 27 হবে, সেই তিনটা সংখ্যা আমার বের করতে হবে। এখানে প্রশ্ন করা হয়েছে ছোট সংখ্যাটি কত, অবশ্যই আমাকে তিনটা সংখ্যা বের করতে হবে। যেটা প্রথম সংখ্যা সেটাই হলো ছোট সংখ্যা। একটু দেখি, আমরা সংখ্যা তিনটা ধরে নেব। মনে করি প্রথম সংখ্যাটি হলো, আমি একটু লিখবো কম, প্রথম সংখ্যাটি এক্স, দ্বিতীয় সংখ্যাটি এক্স যোগ 1, আর তৃতীয় সংখ্যাটি হলো এক্স যোগ 2। আমার কিন্তু এই প্রথম, দ্বিতীয় আর তৃতীয়, এই কিন্তু তিনটা ক্রমিক সংখ্যা। প্রশ্নে বলে দেওয়া হয়েছে যে তিনটা ক্রমিক সংখ্যার যোগফল হলো 27, তার মানে এই তিনটা সংখ্যা যোগ করলে আমার 27 হবে। তো আসি, এটা আমরা যখন ক্লাসের অঙ্ক বা পরীক্ষার খাতায় করি তখন কিন্তু এভাবে লিখি, মনে করি প্রথম সংখ্যাটি এই, দ্বিতীয় সংখ্যাটি এই, তৃতীয় সংখ্যাটি এই, তো এভাবে লিখতে হবে। তো যেহেতু আমি বোঝাচ্ছি এখানে বিস্তারিত লিখলাম না, তো এখানে প্রশ্ন অনুসারে বা প্রশ্ন মতে লিখতে হবে। লেখার পরে এই তিনটা যোগ দিব, এক্স যোগ এক্স যোগ 1 যোগ এক্স যোগ 2, এই তিনটা সংখ্যা দেখেন, এই তিনটা সংখ্যা কিন্তু আমি যোগ করলাম। যোগ করলে কত হবে? প্রশ্নে বলা হয়েছে কত? 27, সেই 27 আমি এই লিখে দিলাম। আচ্ছা, এবার আসি যোগ করব। এখন এই যে বীজগণিতিক রাশি যোগ করতে গেলে কিন্তু অবশ্যই এই যে এইগুলা কিন্তু একই হওয়া লাগে, এক্স এক্স এক্স, এখানে কয়টা এক্স? তিনটা এক্স, তিনটা এক্স যোগ করলে এই যে তিনটা এক্স যোগ, এবার সংখ্যাগুলো আলাদা করে যোগ করব, 2 আর 1 3, এবার সমান চিহ্ন দিলাম, এই 27টি এখানে লিখে দিলাম। এইবার আসি, এই 3কে আমি এপাশে নিয়ে যাব, 3x সমান 27, 3 এপাশে আছে যোগ, ওপাশে গিয়ে যোগের বিপরীত বিয়োগ, বিয়োগ হয়ে যাবে, এখানে হলো কত? 24। এখন আমি যেহেতু এক্স এর মান বের করব সেহেতু এক্সটা বাদে এখানে বা লিখে দিই একটু, এক্সটা বাদে আমি আস্তে আস্তে সবগুলো পাশে নিয়ে যাব। তার মানে এখানে এক্স রেখে আমি এখানে 24 লিখলাম। এই যে 3, বলেন তো এক্স এর সাথে 3-এর সম্পর্ক কি? গুণ। তো ওপাশে গেলে গুণের বিপরীত ভাগ, ভাগ হবে, এই যে 3। এখন 3 দিয়ে 24কে ভাগ করলে কত হয় সেটা এখানে লিখে দেব 8, 3 8টা 24। এইবার আসি, এই 8 বের হলো কিসের মান? এক্স এর মান। আমি এক্স ধরে নিয়েছিলাম প্রথম সংখ্যাটি, তার মানে এখানে এক্স এর মান হলো 8।
এইটার মান হবে এই এক্স এর মান 8 যোগ 1, তার মানে 8 আর 1 9, এইটা হবে 8 যোগ 2, তার মানে 10। দেখেন তো 8 9 10, তিনটা সংখ্যা যোগ করেন, তিনটা সংখ্যা যোগ করলে এখানে উত্তর আসবে 27। 8 9 10 যোগ করলে হয় 27। এখন বলা হয়েছে বড় ও ছোট সংখ্যার বিয়োগফল 2। আমার এটা কোনো দরকার নাই, আমি জাস্ট স্কিপ করেছিলাম। এটা জাস্ট মাথা ঘোরানোর জন্য বা আমাদের একটু প্যাচে ফেলিয়ে দেওয়ার জন্য প্রশ্নটি এভাবে করা হয়েছে। তো এটা আমার দেখেন অঙ্কের সমাধান নিয়ে আসতে এটা কিন্তু কোথাও প্রয়োজন হয়নি। তো ছোট সংখ্যাটি কত? ছোট সংখ্যাটি 9, ওই দুঃখিত, ছোট সংখ্যাটি 8। যদি বলা হয় মাঝারি সংখ্যাটি কত, তখন উত্তর দিতাম 9। যদি বলা হতো বৃহত্তম সংখ্যাটি কত, তখন উত্তর হতো 10। এবার একটু যাচাই করি, বড় ও ছোট সংখ্যার বিয়োগফল 2, এটা হলো বড় আর এটা হলো ছোট। 10 বিয়োগ 8 কত হলো? 2। সব মিলে গেছে। তো আশা করি বুঝতে পেরেছেন। তো এভাবে গণিতের নিয়মিত ক্লাস করতে যারা ইউটিউব চ্যানেলে ভিডিওটি দেখলেন অবশ্যই Sabbir academy চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা ফেসবুক পেজে ভিডিওটি দেখলেন অবশ্যই পেজটিকে ফলো দিয়ে রাখবেন, ভিডিওটি অনেক অনেক শেয়ার দিবেন। আল্লাহ হাফেজ।